আকাশের হাইওয়ে শত বছর আগের এক নিঃশব্দ আবিষ্কার কিভাবে বদলে দিল গোটা বিশ্ব। আপনি প্রতিদিনই হয়তো আকাশে উড়তে থাকা কোনো না কোনো বিমান দেখেন, কিন্তু কি জানেন সেই বিমানটা কোথা দিয়ে উড়ে যাচ্ছে সেটা আগে থেকেই নির্ধারিত? ঠিক যেন এক অদৃশ্য সড়কপথ, যাকে বলা হয় আকাশের হাইওয়ে। কিন্তু কে আবিষ্কার করেছিল এই অদৃশ্য রাস্তা? আর শত বছর আগের এই আবিষ্কারের প্রভাবই বা আজ কতটা গভীরভাবে বদলে দিচ্ছে আমাদের জীবন? চলুন এই ভিডিওতে জেনে যাক সেই চমকপ্রদ ইতিহাসের গল্প। আকাশের হাইওয়ে কি? স্কাই হাইওয়ে বা Airway বলতে বোঝায় এমন একটি নির্দিষ্ট রুট, যেখানে প্লেনগুলো সুনির্দিষ্ট উচ্চতা, গতি ও দিক নির্দেশনার মাধ্যমে উড়ে যায়। ঠিক যেভাবে সড়কে ট্রাফিক লেন থাকে, আকাশেও রয়েছে নির্দিষ্ট ট্রাফিক রুট, যেখানে প্রতিটি বিমানকে একটা নির্দিষ্ট সময় ও উচ্চতায় চলতে হয়। এই হাইওয়েগুলোর পেছনে রয়েছে জিপিএস, রাডার, এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোল এবং আইসিএও এর যৌথ প্রচেষ্টা। এইসব নিয়ম না থাকলে আকাশ হতো বিশৃঙ্খল আর প্রতিদিন শত শত বিমান দুর্ঘটনার শিকার হতো। কে তৈরি করেছিল আকাশের হাইওয়ে? আকাশে মানুষ উঠতে শিখেছে 1903 সালে, যখন রাইট ব্রাদার্স, অরভিল রাইট এবং উইলবার রাইট সফলভাবে তাদের প্রথম উড়োজাহাজ উড়ান। কিন্তু তখনও ছিল না কোনো নির্দিষ্ট আকাশপথ। 1919 সালে শুরু হয় প্রথম বাণিজ্যিক বিমান পরিষেবা। তবে কোন পথে গেলে নিরাপদ, কত উচ্চতায় উড়ানো উচিত, এমন কোনো মানদণ্ড ছিল না। পরিস্থিতির পরিবর্তন আসে 1944 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শান্তির আশায় বিশ্বের 52টি দেশ একত্র হয়ে স্বাক্ষর করে শিকাগো কনভেনশন। এই চুক্তির ফলে গঠিত হয় ICAO, International Civil Aviation Organization, যাদের দায়িত্ব ছিল একটি বৈশ্বিক বিমান যোগাযোগ ব্যবস্থা তৈরি করা। এভাবেই জন্ম নেয় আকাশের হাইওয়ে। আজকের দুনিয়ায় এর সুফল। আজকের পৃথিবী যেখানে আপনি সকালে ঢাকা থেকে যাত্রা করে রাতে পৌঁছে যেতে পারেন নিউ ইয়র্কে, তা সম্ভব হয়েছে এই আকাশপথের জন্যই। নিরাপদ ভ্রমণ। প্রতিটি বিমান নির্দিষ্ট রুটে উড়ে সংঘর্ষের ভয় কমে যায়। সময় ও জ্বালানি সাশ্রয়। বাতাসের গতি, উচ্চতা অনুযায়ী রুট নির্ধারণ করে জ্বালানি খরচ কমানো যায়। ট্যুরিজম ও ব্যবসায়িক প্রসার। বিভিন্ন দেশের মধ্যে সহজে যাতায়াত সম্ভব, ফলে বাণিজ্যিক ও পর্যটন বাড়ে। রোগী পরিবহন ও মেডিকেল ইভ্যাকুয়েশন। জরুরি অবস্থায় দ্রুত এক দেশ থেকে আরেক দেশে পৌঁছানো যায়। পণ্য পরিবহন। আজকের ই-কমার্স ব্যবস্থা যেমন ডিএইচএল, ফেডেক্স, অ্যামাজন সবকিছু নির্ভর করে এই আকাশপথের উপর। সংক্ষেপে, এই আবিষ্কার বদলে দিয়েছে গোটা মানব সভ্যতার গতি ও যোগাযোগের ধরন। একটি অদৃশ্য রাস্তা যেটা আপনি দেখতে পান না, কিন্তু প্রতিদিন লাখ লাখ মানুষ, পণ্য আর প্রযুক্তি এই পথ দিয়েই উড়ছে। আকাশের এই হাইওয়ে শুধু যাতায়াত নয়, এটা সভ্যতার এক অদৃশ্য রূপরেখা। আপনি কি কখনো ভেবেছেন এই সব রুট ছাড়াই যদি প্লেন উঠত, কেমন বিশৃঙ্খলা হতো আকাশে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।